আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বাগুন, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। এটা ড্রয়িং আমরা এখানে মালিকের হাতে তুলে দিলাম। তো এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড। অসম্ভব সুন্দর করে একটা ডিজাইন এখানে করা হয়েছে। এটার ওনার হচ্ছে দেলোয়ার হোসেন সাহেব। আমরা মূলত এখানে পঁচিশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউ, আমরা এখন মালিকের হাতে তুলে দিলাম। তো এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট এবং লেফট অ্যাঙ্গেল। এটা অসম্ভব সুন্দর করে ডিজাইনটা এখানে করা হয়েছে। এবং আপনারা দেখতেছেন যে সামনের সাইড দিয়ে এখানে বারান্দা আছে এবং আমাদের বাম সাইড দিয়ে কিন্তু হাতের বাম সাইড দিয়ে কিন্তু বারান্দা আছে। এবং এটা আরেকটা মডেলিং, এটা এটা হচ্ছে এটা এটা আমাদের পূর্ব পাশের যে অংশটা, পূর্ব এবং দক্ষিণ পাশের যে অংশটা, ওইটার অংশ। আমরা এখানে পূর্ব পাশে বারান্দার সাথে আমরা এখানে বাথরুমের ডিজাইন রেখে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের যে রিকোয়ারমেন্ট ছিল তার উপর ভিত্তি করে কিন্তু এখানে করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের যে প্ল্যানটা, মূলত এটার উপর ডিপেন্ড করে আমরা এখানে এই কাজটা করতেছি। এখানে আমরা টোটাল পঁচিশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং এখানে চারটা বেডরুমের সাথে আমরা এখানে চারটা বাথরুম এবং বারান্দা আছে সামনে এবং ডানে বামে দুই সাইডে এখানে বারান্দা রেখে কাজ করা হইতেছে। কিচেন এবং লিভিং রুম সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের চাহিদা এবং পছন্দ অনুযায়ী এখানে করার চেষ্টা করতেছি। বা এটা মূলত আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ।